ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত অধ্যায়ের আজকে আমরা তেইশ নাম্বার এমসিকিউ থেকে অ্যানালাইসিস বা বিশ্লেষণ করব কিভাবে সমাধান করতে হবে, এবং প্রতিটা এমসিকিউ আমরা সমাধান করে দেখে দেব কিভাবে কোন অ্যান্সারটা সঠিক হবে। চলো শুরু করা যাক। তেইশ নাম্বার, এক পার্সেন্টের জন্য নিচের কোনটি সঠিক? তো এক পার্সেন্টের জন্য নিচের কোনটি সঠিক তোমাদের বলা হয়েছে। তো এখানে সঠিক অ্যান্সার দিয়েছে খ। তো এটা হওয়ার রিজনটা এবার দেখো, এখানে আছে এক পার্সেন্ট। তো সকলে জানো এক পার্সেন্ট, পার্সেন্ট মানে কি একশো। এখানে যে সংখ্যা থাকে সেটা চলে যায় উপরে, আর পার্সেন্টের জন্য চলে আসে নিচে একশো। এটা কিন্তু সঠিক অ্যান্সার। আশা করি এটা বুঝতে পেরেছ। চব্বিশ নম্বর দেখো, পনেরো পার্সেন্টের প্রকাশিত রূপ নিচের কোনটি? তাহলে সেম কোয়ালিটি, এখানে আমাদের পনেরো পার্সেন্ট, তাহলে এই পনেরো সংখ্যাটা চলে যাবে উপরে, আর পার্সেন্টের জন্য যা আসবে সেটা চলে আসবে নিচে, পার্সেন্টের জন্য আসবে একশো, তাহলে কত হলো পনেরো বাই একশো। তো এখন হচ্ছে এটা হচ্ছে সঠিক অ্যান্সার। পঁচিশ নাম্বারটা দেখো, একশো পার্সেন্ট সমান কত? তাহলে সেম ভাবে তোমাদেরকে দেখাই, এখানে একশো পার্সেন্ট, তো যে সংখ্যাটা রয়েছে সেটা চলে যাবে উপরে, এবার পার্সেন্টের জন্য একশো চলে আসবে নিচে, তাহলে একশো দিয়ে একশোকে ভাগ করলে কত আসে এক, তার মানে এখানে চলে আসলো আমাদের কত পার্সেন্ট? এক পার্সেন্ট। এই যে ক নাম্বারটা সঠিক। ছাব্বিশ নাম্বার দেখো, শিল্প গণিতের একটি অধ্যায়ের ছাপ্পান্ন পার্সেন্ট অঙ্ক শেষ করলো। শিল্প, শিল্প একটা মানুষের নাম, গণিতে একটি অধ্যায়ের ছাপ্পান্ন পার্সেন্ট অঙ্ক শেষ করলো, সে ওই অধ্যায়ের কত অংশ শেষ করলো কিভাবে? তাহলে একটা জিনিস পাবো, ছাপ্পান্ন পার্সেন্ট, এখানে যে সংখ্যাটা থাকবে সেটা চলে যাবে উপরে, আর পার্সেন্টের জন্য একশো চলে আসবে নিচে, তাহলে এইটা যেখানে আছে সেটা সঠিক অ্যান্সার। এই যে ছাব্বিশের ঘ নাম্বার সঠিক অ্যান্সার। সাতাশ নাম্বার দেখো, একজন শ্রমিক একটি দেয়ালে চার ভাগের তিন ভাগ রং করলো, তার মানে একটি শ্রমিক দেয়ালে চার ভাগের তিন ভাগ রং করলো, সে ওই দেয়ালে শতকরা কত ভাগ রং করলো? চার ভাগের তিন ভাগ রং করেছে, তার মানে মোট ভাগ হচ্ছে চার ভাগ, রং করেছে তিন ভাগ। সেম এইভাবে তোমরা একটু দেখো, চার ভাগের তিন ভাগ, তার তিন ভাগ সে রং করেছে, ছিল টোটাল চার ভাগ, পার্সেন্টেজ দেবো কত আমরা একশো, শতকরা বলেছে একশো, তাহলে চার দিয়ে একশোকে যদি ভাগ করে তাহলে কত হয় পঁচিশ, আর তিন পঁচিশ কত হয়ে যায় পঁচাত্তর। তো এখানে পঁচাত্তর পার্সেন্ট হইল, কারণ টোটাল ভাগ ছিল চার, তার ভিতর কাজ করেছে তিন, তিন ভাগ কাজ করেছে, তাহলে যেই যেটা নিজে করবে বা কতটুকু করা হয়েছে সেটা দেবে উপরে, আর টোটাল কত ভাগ ছিল সেটা আসবে নিচে। তাহলে হয়ে গেল পঁচাত্তর পার্সেন্ট। তাহলে এখানে আমাদের সাতাশের গ নম্বরটা সঠিক অ্যান্সার। এবার আঠাশ নম্বরটা দেখি, চিত্রটির শতকরা কত সবুজ রং করা। তো এখানে দেখো হলুদ রং করা আছে এই যে এইটা, আর সবুজ রং করা আছে এইটা, তার মানে এখানে দুইটা ঘর আছে আর এখানে আছে কয়টা ঘর, তিনটা ঘর। চিত্রটি শতকরা কত সবুজ রং করা আছে এইটা। তাহলে এখানে কত পার্সেন্ট রং করা আছে এখন বলি। এটার জন্য বিশ, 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 তাহলে কত ষাট, এটার জন্য বিশ, আশি, এটার জন্য বিশ, তার মানে কত একশো। তাহলে শতকরা সবুজ রং করা হয়েছে একশো। তো কিভাবে হলো? তাহলে এইটা টোটাল মিলে যদি একশো পার্সেন্ট হয় তাহলে প্রতি ঘরে দিতে হবে বিশ বিশ করে, আর এখানে সবুজ রং করা আছে মাত্র দুইটা ঘর, এই জন্য আসবে কত চল্লিশ পার্সেন্ট। বুঝতে পেরেছে আশা করি। তাহলে বিশ পার্সেন্ট আর বিশ পার্সেন্ট টোটাল যোগ করলে কত হয় চল্লিশ পার্সেন্ট হয়ে যায়। এটা কিন্তু অ্যান্সার, এটা বুঝতে পেরেছ। এবার উনত্রিশ নাম্বারটা আমরা দেখবো খুব ভালো করে। ছয় বাই দশকে শতকরা প্রকাশ করলে কত হবে? ছয় বাই দশকে, চলো আমরা ছয় বাই দশকে একটু করি। ছয় বাই দশ, তো শতকরা বলেছে, শতকরা মানে কি একশো গুণ হবে। এখন এই দশ দিয়ে যদি দশকে ভাগ করি কত হয় দশ, দশ দশে দশ দশে একশো, এই শূন্য শূন্য কাটলে হয়, তাহলে এখানে কত হচ্ছে ষাট পার্সেন্ট হবে। তাহলে আমাদের এটা সঠিক অ্যান্সার হবে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। আসলে কি ষাট পার্সেন্ট আছে? এই যে ষাট পার্সেন্ট। চার বাই পাঁচকে শতকরা প্রকাশ করলে কত হবে? চলো আমরা একটু দেখি। চার বাই পাঁচ শতকরা মানে কত একশো। তাহলে দেখো পাঁচ দিয়ে যদি একশোকে ভাগ করলে কত হয় চার, দেখো পাঁচ কুড়ি একশো, তার মানে চার দিয়ে বিশকে আবার গুণ করে দিই তাহলে কত চলে আসে দেখো আশি। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে কত আশি পার্সেন্ট। তাহলে দেখো এখানে আশি পার্সেন্ট আছে কিনা, এই যে এতকে শতকরা প্রকাশ করলে কত হবে আশি পার্সেন্ট। এটা হচ্ছে তিরিশে ক নম্বর প্রশ্নের সমাধান। ওটা দেখো তিরিশ নম্বরটা আমরা করলাম, ক নম্বর অ্যান্সার হলো। একত্রিশ নম্বর আমরা অঙ্কটা সমাধান করে দেখি। দুই বাই পাঁচকে শতকরা প্রকাশ করলে কত হবে? তো দুই বাই পাঁচ বলতে কেমন, দুই বাই পাঁচ শতকরা মানে কত একশো। তাহলে আমরা এখানে কত দেব একশো। তাহলে পাঁচ কুড়ি কত হয় একশো, তাহলে কুড়ি দুখানে কত হচ্ছে চল্লিশ, এই দুই আর এটা গুণ করলে হয়ে যায় আমাদের কত চল্লিশ। তাহলে এখানে অ্যান্সার চলে আসবে চল্লিশ পার্সেন্ট। তাহলে একত্রিশে খ নাম্বারটা অ্যান্সার। এবার বলেছে বত্রিশ নাম্বার, একশোটি ঘরের ছাব্বিশ বাই বিশ অংশ কয়টি ঘর? তাহলে একশোটি ঘরের, তাহলে দেখো ছয় বাই বিশ অংশ কয়টি ঘর, এখানে দিয়েছে তিরিশ ঘর। তো কিভাবে হইলো সেটা সর্বপ্রথম তোমাদের জানতে হবে। চলো শুরু করি। তাহলে এখানে একশোটি ঘর, তাহলে একশো দিলাম গুণ কত ছয় বাই বিশ অংশ, ছয় বাই কত বিশ অংশ। তাহলে এটা কাটাকাটি করে এই বিশ দিয়ে যদি কত আমরা একশোকে ভাগ করি, পাঁচ কুড়ি কত হয় একশো, তাহলে চলে আসে কত পাঁচ ছক তিরিশ। এখন তিরিশ আছে কোথায় খোঁজো, এই যে বত্রিশে গ নাম্বারটা কিন্তু সঠিক অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পেরেছ। এবার চলে যাই আমরা তেত্রিশ নাম্বারে। তেত্রিশ নাম্বারটা কি আছে, এক বাই চোদ্দ সমান এত পার্সেন্ট। তাহলে সর্বপ্রথম কি করে আমরা এক বাই চোদ্দ দিলাম, যেহেতু পার্সেন্টের কথা উল্লেখ করেছে এই জন্য দিলাম একশো, পার্সেন্ট মানে তো একশো, একশো গুণ হবে চার দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি কত চার পঁচিশ একশো। তাহলে এখানে দেখো পঁচিশ পার্সেন্ট কোথাও আছে কিনা, তাহলে এখানে পঁচিশ পার্সেন্ট আছে, এই যে তেত্রিশে ক নাম্বারে কিন্তু সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো? চৌত্রিশ নাম্বারটা দেখো, কোনো পরীক্ষায় মোট ছয়শো নাম্বারের মধ্যে তুমি পাঁচশো দশ নাম্বার পেয়েছো। তাহলে ছয়শো নাম্বারের ভিতরে যে যে পাইছি কয় নাম্বার পাঁচশো দশ, সেটা যায় সবসময় উপরে, কারণ ওই যে আমি বললাম পরীক্ষায় যদি একশো মার্কের পরীক্ষা দিই তার ভিতরে যে তিরিশ পাই সেটা দেওয়া হয় উপরে, তাহলে টোটাল নাম্বার ছিল যেটা সেটা যায় নিচে। আর এখানে বলা হয়েছে তাহলে মোট নম্বরের শতকরা কত নাম্বার পেলে, তো শতকরা যদি প্রকাশ করতে হয় তাহলে এখানে একশো গুণ করতে হয়। তাহলে বলি এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কেটে দিলাম, আর থাকে ছয়, ছয় দিয়ে পাঁচশো দশকে ভাগ করলে কত আসে জানো পঁচাশি। তোমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দেখো পঁচাশি আসে, তার মানে আমাদের এটার অ্যান্সার হবে কত পঁচাশি পার্সেন্ট। পঁচাশি পার্সেন্ট আছে কি দেখো, এই যে এটার, হ্যাঁ এই যে চৌত্রিশে খ নাম্বারটা অ্যান্সার, এটা বুঝতে পেরেছো। পঁয়ত্রিশ নাম্বার দেখো, একটি ঝুড়িতে পঞ্চাশটি আমের মধ্যে পঁচিশটি আম কাঁচা। একটা ঝুড়িতে পঞ্চাশটি আমের মধ্যে যে পঁচিশটি আম কাঁচা হয়, ওই ঝুড়িতে শতকরা কতটি আম রয়েছে? তার মানে টোটাল আম ছিল কত পঞ্চান্ন, পঞ্চাশটি, আর কাঁচা ছিল পঁচিশ, যেটা কাঁচা ছিল সেটা যাবে উপরে, টোটাল আম ছিল যেটা সেটা যাবে নিচে, আর শতকরা বলে সে একশো হবে তাদের সাথে গুণ। তাহলে বলি দুই দিয়ে যদি একশোকে আমরা ভাগ করি তাহলে কত হয় দুই, পঞ্চাশ ওখানে একশো, তো দুই দিয়ে এবার পঁচিশকে কি করে দেবো গুণ করে দেবো, তাহলে কত হয় আমাদের পঞ্চাশ। এখানে দেখো পঞ্চাশ চলে আসে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট কোনটা আছে খোঁজো, পঁয়ত্রিশের এই যে ঘ নাম্বারটা পঞ্চাশ পার্সেন্ট, এটা বুঝতে পেরেছো। এবার দেখো তিনশো টাকার দশ পার্সেন্ট কত হয়, তো তিনশো টাকার দশ পার্সেন্ট এটা করার নিয়ম, তো যেটা তিনশো টাকা ছিল সে তিনশো আমরা রেখে দিলাম, গুণ কত দেবো দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্টের জন্য আমাদের নিয়ম হচ্ছে তিনশো গুণ এই যে যে সংখ্যাটা থাকে সেটা যায় উপরে, আর এর সাথে যে পার্সেন্ট থাকে পার্সেন্টের জন্য চলে আসবে নিচে একশো। তো এইটা এটা কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, নিচে আর কিছু নেই, তিন দিয়ে দশকে গুণ করে দাও, কারণ এটা গুণ হিসাবে আছে, তিন দশে তিরিশ। তাহলে এটা অবশ্যই কত পার্সেন্ট হবে? তিরিশ পার্সেন্ট। দেখো তিরিশ পার্সেন্ট কোথাও আছে কিনা, এই যে ছত্রিশে খ নাম্বারটাই কিন্তু অ্যান্সার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। তারপরেরটা আমরা দেখি সাঁইত্রিশ নাম্বার, দুশো টাকার চল্লিশ পার্সেন্ট কত? তো দুশো টাকা সর্বপ্রথম আমরা কি করব, দুশো টাকা দিলাম, তারপর গুণ দিলাম, চল্লিশ পার্সেন্টের কথা বলেছে, দিয়ে দিলাম। প্রথমে দুইশো ছিল, দুইশো আমরা দিয়ে দেব, দুইশো গুণ চল্লিশ পার্সেন্টের কথা বলেছে, চল্লিশ, সেই চল্লিশ যায় উপরে, পার্সেন্টের জন্য একশো আসে নিচে, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, নিচে রাখা দাম নেই। তাহলে দুই দিয়ে চল্লিশকে যদি গুণ করে দিই তাহলে কি হিসাবে রয়েছে গুণ, গুণ করলে কত চলে আসে আমাদের চল্লিশ পার্সেন্ট চলে আসে। দেখো চল্লিশ পার্সেন্ট আছে কিনা। তো এখানে আমাদের টাকায় প্রকাশ করতে বলেছে কত টাকায়, তাহলে আমাদের চল্লিশ কত আশি টাকা হবে, অবশ্যই আশি টাকা দেওয়া লাগবে। আশি টাকা আজকে না দেখে এই যে সাঁইত্রিশের ক নাম্বার সমাধান। তো আশা করি এই বিষয়গুলো খুব ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওর এমসিকিউ গুলো সবগুলো দিয়ে দেবো পর্যায়ক্রমে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর বিশ্লেষণগুলো নিয়ে কোনো প্রশ্ন থাকলে তোমরা প্রশ্ন করতে পারো। আমরা কিন্তু এটা সাজেশন দিচ্ছি না, বাট এই প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করছি যাতে অঙ্কগুলো বুঝতে অনেকের সুবিধা হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও।